তিন কেনে জমি সুপারি চুরি করে লেগেছে।
আর বড় ভাই আনে সাবাস দিছে।
ও, তুই নিন নাটুর গরু কেন?
থামেন চেয়ারম্যান সাহেব।
শুয়ারে গাছ বেগুন কাটি দে। আদালতে কাজ শুরু করো। ওস্তাদ, এটা আদালত নত। ও, বিদ্যা শুরু করো।
চেয়ারম্যান সাহেব, আপনি এদের বিচার করেন, এতে আর তিন কেনে জমি সুপারি চুরি করে লেগেছে।
কস কি? এ তো সোন নয়, এ তো ডাকাই। কি রে, এগিন হাসানি?
চেয়ারম্যান সাহেব, হাতে নাতে যেহেতু ধরা খাইছে, অন তো আর মিশা কথা কোন যাইত না। ও চেয়ারম্যান সাহেব, এতে সুয়ারি তো আইন চুরি করছে।
তোর এত বড় সাবাস কত নাইছে? তুই আর এলাকায় চুরি করস, তোর সমস্যা কি? তোর এই সাবাস কে দিছে?
আর বড় ভাই আনে সাবাস দিছে।
তোর বড় ভাই কে?
ওই তো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ও, তুই নিন নাটুর গরু কেন? এই, ইয়ে না। তুই কেন শুয়ারি চুরি করছিস কেন? শাস্তি তোরে অনেক বেশি দেন দরকার।
থামেন চেয়ারম্যান সাহেব। একটা ছেলের স্বপ্ন কি? একটা বাইক, একটা আইফোন। এখন আইফোন 17 যুগে আমি বাটন ফোন চালাই, এটা কি আপনারা দেখেন না? সব জেলার ফলাফল আইফোন চালাই, তাই আমি ভাবতে থাকলাম কিভাবে একটা আইফোন 17 নেওয়া যায়। তখন আমি প্রশ্নটা এআইকে করলাম। তখন Ai আমাকে বলল, হ্যালো Ai, কিভাবে আইফোন 17 কিনা যায়?
বলো। তুমি কি গ্রামে থাকো নাকি শহরে?
গ্রামে থাকি।
তাহলে তুমি সুপারি চুরি করে আইফোন 17 নিতে পারো।
কোনো উপায় না পেয়ে এই পথটা বেছে নিলাম। এখন যদি শাস্তি দেওয়ার হয় সর্বপ্রথমে এআইকে দিতে হবে।
সবকিছু তো নিলাম, সব দোষ তাইলে Ai। সবকিছু শুনে এই সিদ্ধান্ত নিলাম আমি। ওদের কিডনি বেচে ওদেরকে আইফোন কিনে দেওয়া হোক, আর Ai কে মৃত্যুদণ্ড দেওয়া হোক। আর ইগের শুয়ারে গাছ বেগুন কাটি দে, যাতে আরে আর কোন গে শুয়ারি চুরি করতে না হারে। আদালত কাজ ইয়েনে শেষ, বিচার ইয়েনে শেষ। সবাইকে I love you.